প্রশ্নটা ছিল হচ্ছে যে এই যে সংবিধানের অধীনে বা রাষ্ট্রপতির কাছ থেকে শপথ নেওয়ার বিষয়টা আসলে কে আপনাদেরকে বাধ্য করলো ডক্টর মোহামু ইনুজ কারণ আমরাও শুনেছি যে আপনারা জাতীয় সরকার করতে চেয়েছিলেন কিন্তু জাতীয় সরকার যখন হলো না মানে সাত তারিখের বা আট তারিখের মিটিং যখন হলো না আপনারা যখন সন্ধ্যায় শপথ নিতে গেলেন সেই শপথটা যে আওয়ামী লীগ নিযুক্ত অর্থাৎ শেখ হাসিনা নির্বাচিত বা নিযুক্ত রাষ্ট্রপতির কাছ থেকে করতে হবে বা সংবিধান মেনে করতে হবে এইটাতে আপনারা কিভাবে মানে একমত হলেন বা বাধ্য আমি প্রথমত ওই সময়কার যে বাস্তবতা আগস্ট আমরা প্রথমত যেই পাঁচই আগস্ট আমরা দেখলাম যে রাজনৈতিক দলগুলো ক্যান্টনমেন্টে গেলেন অথচ একটা মানে সফল গণভ্যুত্থানের পরে আমরা আশা করেছিলাম যে রাজনৈতিক দলগুলো গণভ্যুত্থানের নেতৃত্বের সাথে বসবেন এবং রাজনৈতিক সিদ্ধান্তটা রাজনৈতিক জায়গা থেকেই হবে রাজনৈতিক সিদ্ধান্তটা বাংলাদেশে বারবার বাংলাদেশের ইতিহাসে আমরা দেখেছি সামরিক হস্তক্ষেপ সেখানে হয়েছে সর্বশেষ একাগারের সময় দেখেছি এবং কোনো অভিজ্ঞতাই কিন্তু ভালো না বাংলাদেশের ইতিহাসের জন্য যে সামরিক আসলে শেষ পর্যন্ত দেশের জন্য ভালো কিছু বয়ে আনতে পারে নাই তো সেই জায়গা থেকে আমাদের একটা ইয়া ছিল যে রাজনৈতিক সিদ্ধান্তগুলো সরকার গঠনের সিদ্ধান্তটা সামরিক হস্তক্ষেপ মুক্ত রাখা কিন্তু যখন আসলে পাঁচই আগস্ট আমরা যখন রাজপথে যখন গণভবনের দিকে যাচ্ছি তখন রাজনৈতিক দলগুলো কেন যাচ্ছে আলোচনা করার জন্য এটা ছিল প্রথম ওই যে আমি যে বললাম ক্ষমতার কেন্দ্রগুলা ভাগ হয়ে যাওয়া বা ম্যান্ডেটটা আসলে না আপনার গিয়েছিলেন সে সময় ক্যান্টনমেন্টে সে সময় ক্যান্টনমেন্টে খুব তিনজনকে আসলে হিসেবে দেখানো হয়েছিল তার ছিল না তারা এবং তারা আমাদের তো এটা এইভাবে ফ্রেমিং করা হয়েছে যে সমন্বয়ক্রহ বৈঠকে আছে সমন্বয়ক সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া আছে তো এটা তো আমরা ডিনাই করছি কিন্তু ওই যে আপনি ম্যান্ডেটটা দিয়ে আসলেন রাজনৈতিক দলগুলো ম্যান্ডেটটা সেখানে দিয়ে আসলো এবং পরবর্তীতে যে সারা দেশে ওই দিন মানে পাঁচটা হয় রাত যে সারা গুলি হচ্ছে। র মানে এই যে অস্থিতিশীলতা দেখা যাচ্ছিল এবং আমাদের উপর একটা তখন চাপ তৈরি হয়ে যায় যে খুব দ্রুত সময়ের মধ্যে একটা সরকার যদি গঠন না করা যায় তাহলে দেশে আরো খারাপ পরিস্থিতির দিকে গৃহযুদ্ধের দিকে বা অন্য কোনো যে কোনো খারাপ পরিস্থিতির দিকে যেতে পারে তো সেই জায়গা থেকে হচ্ছে আমরা সেদিন রাতেই দেখবেন যে কোনো ধরনের কারোর সাথে আলোচনা ছাড়াই এক ধরনের বিপ্লবী কায়দায় ভিডিও বার্তা দিয়ে আমাদের বর্তমান মাননীয় প্রধান উপদেষ্টাকে প্রধান উপদেশ হিসেবে কিন্তু ঘোষণা করি এটা তার পরের দিন হচ্ছে বৈঠক হয় এবং যখন আমার কথা হচ্ছিল তখন আমাদেরকে বলা ছিল ক্যান্টনমেন্ট আসার জন্য কিন্তু ওই যে আমাদের ওই চিন্তা যে আমরা আহ সামরিক হস্তক্ষেপ রাজনৈতিক সিদ্ধান্তে আসতে দিব না সেই জায়গা থেকে আমরা বলেছি না ক্যান্টনমেন্টে না আপনারা ইয়াতে আসেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসেন আমরা ভিসি সার বাসভবনে বা অফিসে বৈঠক করে কিন্তু তাদের থেকে তখন বলা হয় যে এটা সম্ভব না তাহলে আমরা এটা মাঝামাঝি জায়গায় আসে আমরা বঙ্গভবনে তাহলে আসি তো তখন আমরা সচেতনভাবেই ক্যান্টনমেন্টকে এড়িয়ে চলা বাসামরিক হাতে এটা করছিলাম কিন্তু যতটুকু আমাদের সক্ষমতার মধ্যে ছিল রাজনৈতিক দলগুলো যদি প্রথমে এসে গণভূতনের নেতৃত্বের সাথে বসত এবং রাজনৈতিকভাবে সিদ্ধান্ত নেওয়ার ম্যানডেটটা ওনারা নিজেরা নিত আমাদের সাথে ঐক্যবদ্ধভাবে তাহলে কিন্তু ওই পরিস্থিতি বা ওই পরিবেশ ওই সংবিধানের আন্ডারে আমরা শপথ নিব কি নিব না এই বিষয়গুলোতে আর একটা আরো ভালো এবং বিপ্লবী সিদ্ধান্ত নেওয়ার সুযোগ থাকতো তো সেই সুযোগটা আমাদের হাতে তখন মানে ওই সময়কার বাস্তবতায় এখন এসে বলতে পারে যে এটা করলে এরকম হতে পারতো ওইটা করলে এরকম হতে পারতো ওই সময়কার যে বাস্তবতা তার মানে সেটা আমাদের কাছে আসলে রাজনীতিগুলি রাজনীতি দলগুলি ক্রিয়াশীল ছিল অর্থাৎ জামায়াতে ইসলামী তারপরে হচ্ছে যে মানে জনাব জনসাকির দল তারপরে হচ্ছে আরও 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 ছিল বিএনপি জাতীয় দলে জাতীয় ইয়াতে অংশগ্রহণ না করলেও ক্যান্টনমেন্টের সে আলোচনায় অংশ নিল তারাই আসলে এই প্রক্রিয়াটা করলো এরকম যাতে আপনারা সংবিধানকে সমুন্নত রেখে রাষ্ট্রপতির কাছে শপথ নেন ওরকম তারাই করলো ব্যাপারটা তাদের অ্যাকশনের কারণেই ওই পরিস্থিতিটা আসলে মানে তৈরি হলো আর কি আমরা কিন্তু মানে শপথের আগ পর্যন্ত এটা চেষ্টা করে যাচ্ছিলাম যে আমরা শপথটা ইয়াতে নেই শহীদ মিনারে নেই এবং যখন আমরা প্রধান উপদেষ্টার নাম ঘোষণা করি ভিডিও বার্তা আপনি দেখেন তখন তো আমরা কারোর সাথে আলোচনা করি নাই যে মানে তখন আমরা না রাষ্ট্রপতির সাথে আলোচনা করেছি না না এই সাথে তিন ভাইয়ের প্রধানের সাথে আলোচনা করেছি আমরা কিন্তু তাকে ঘোষণা করে দিয়েছি এবং কিন্তু পরবর্তীতে যেই অস্তিত্বশীল পরিবেশ তৈরি হচ্ছিল এবং আমাদেরকে সকল পক্ষ থেকে এটা বলা হচ্ছিল খুব দ্রুত সরকারটা গঠন করতে হবে না হলে দেশ যে কোনো খারাপ পরিস্থিতির দিকে যেতে পারে এবং তখনকার বাস্তবতা এটা ছিল সবাই খুব চিন্তিত ছিল বিভিন্ন জায়গায় ডাকাতি হচ্ছিল মানুষকে নেমে আসছে হচ্ছিল আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য তো সেই পরিস্থিতিতে আসলে খুব দ্রুততার সাথে সরকার গঠনটা এবং তখন লিওয়াজ কমিটির মাধ্যমে একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে আসলে মনে মনে হয় হয় যে আমরা আমরা তখন আমরা যারা গণমাধ্যম বা সংবাদ মাধ্যম তারা আসলে মূল আহ যদি আমি পাঁচ ছয় সাত আট তারিখের কথা বলি অর্থাৎ তারপর থেকে জনাব আসিফ নজরুল জনাব সৈয়দা রিজানা হাসান জনাব আদিল রহমান খান এর মধ্যে জনাব আসিফ নজরুলকে আমরা সবচেয়ে বেশি সক্রিয় দেখেছি তার কথা বলেছে আপনার কাছে কী মনে হয় জনাব আসিফ নজরুল ডক্টর মোহাম্মদ ইনুস তারাও কি এইরকমভাবেই সরকারটা করতে চেয়েছিলেন বা আদিল রহমান খান সৈয়দ রিজানা হাসান দেখেন এক তো হচ্ছে এখানে আমরা যারা মানে গণপ্রথানের সামনে থেকে নেতৃত্ব দিয়েছি বা ইয়ে করেছি তাদের একটা বিপ্লবী বা বৈপ্লবিক চিন্তার জায়গা আছে কিন্তু যারা এখানে বিভিন্ন প্রফেশন বা এক্সপার্টিদের জায়গা থেকে এসেছেন অবশ্যই অন্যান্য স্টেক হোল্ডারদের মতামতের ভিত্তিতে তো ওনারা তো আমাদের মতো সেম ভাবে চিন্তা করেন না এবং মাঝে মধ্যে আমাদের আলোচনায় এটা হয়তো বলে নাও এবং এটাও এটাও স্বাভাবিক আপনি যেভাবে চিন্তা আমি যেভাবে চিন্তা করি আপনি সেভাবে চিন্তা করবেন না তো আপনার একটা এক্সপার্টের জায়গা আছে আপনি একজন সাংবাদিক আপনি আপনার পোস্ট থেকে চিন্তা করবেন তো একজন শিক্ষক একজন পরিবেশ কর্মী কিংবা একজন সাবেক সচিব কিংবা একজন লয়ার আহ সবার চিন্তাটা তো এক জায়গায় হবে না তো সেই জায়গা থেকে এই সরকারের একটা বড় আহ বৈশিষ্ট্য আমি বলবো যে স্থিতিশীলতা রক্ষা করা ছিল প্রথম থেকেই সরকারের মধ্যে আহ আমরা যারা ছিলাম যারা গণভুত্থানে তারা একটা ড্রাস্টিক চেঞ্জ চেয়ে এসেছি কিন্তু এটা এই চেঞ্জ না হয়ে সেটা গ্র্যাজুয়ালিজমের মাধ্যমে আস্তে আস্তে পরিবর্তনটা হওয়া এবং এক বছর পরে একটা ঘোষণাপত্র পাওয়া এবং সংস্কারের বিষয়গুলো আমরা তো সংবিধান পুনর্লিখনের পুনর্লিখনের কথা বলেছি এখন ঐক্যমত্য কমিশনের যিনি সহসভাপতি আছেন ডক্টর আলিরাজ স্যার তিনিও পুনর্লিখনের কথা বলেছেন কিন্তু সার্বিক বাস্তবতায় এবং এই যে স্থিতিশীলতা রক্ষার যেই একটা বা বৈশিষ্ট্য বা এই জায়গা থেকেই এই ড্রাস্টিক চেঞ্জ বা এই পরিবর্তনের জায়গাগুলো এইভাবে সম্ভব হয়নি এবং সেটা একটা গ্র্যাজুয়াল পরিবর্তনের দিকে আসলে আমাদেরকে যেতে হয়েছে যেতে হচ্ছে ওকে সর্বশেষ প্রশ্ন নির্বাচন এই মুহূর্তে আমার কাছে যে ফটো কার্ডটা আমি দেখছি সেটি জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক তাকে উদ্ধৃত করছে একটা টেলিভিশন সেটি বলছে